হাই গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shine with Sohag. তো চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু কোথায় চলে আসছি দেখতেই পাচ্ছেন সবাই, কাচ্চি ভাইতে চলে আসছি, কাচ্চি খাবো। আসলে আজকে দুপুরে লাঞ্চ করার জন্য চলে আসলাম এই তো গুলশানের কাচ্চি ভাইতে। তো এখানে মেনু দেওয়া হয়েছে, তো কাচ্চি অর্ডার করে ফেললাম, কাচ্চি খাবো। আর এখানে এই তো বসে অর্ডার দিয়ে বসে আপনাদের জন্য একটু টুকটাক ভিডিও করছিলাম আমি। আর এই তো এখানে আমরা ওয়েট করছি কাচ্চির জন্য। আর এই যে রাস্তার মাথায় একদম আমাদের গাড়ি রেখে আসতে হয়েছে। আর এই তো দেখুন আমাদের কাচ্চি কিন্তু চলে আসছে। প্রথমে যখন প্লেটটা এলো সামনে দেখতে তো ভালোই লাগছিল, কিন্তু প্রথম লোকমাটা মুখে দেওয়ার পরেই বুঝলাম আরে এটা কি, এটা তো একদম মানে টেস্টলেস। মাংসটাও শক্ত শক্ত ছিল, নরম হয়নি, আর চালটাও শক্ত শক্ত ছিল, কোনো ফ্লেভার নেই। আসলে আগে আমি কাচ্চি ভাইতে খেয়েছিলাম, এত মজার কাচ্চি, এত মজার কাচ্চি, তাই তো আজকে কতটা দিন যাবত আপনার ভাইয়াকে আমি কিন্তু পাগল বানিয়ে ফেলছি, চলো আমাকে কাচ্চি খেতে নিয়ে চলো। তো যে কথা সেই কাজ, ও গতকাল দুপুরে আপনাদের ভাইয়া নিয়ে গেল আমাকে কাচ্চি খেতে, কিন্তু একদম বিশ্বাস করেন আমি সত্যি এরকমটি আশা করিনি যে আমি এতটা হতাশ হব। তো কি আর করা, অর্ডার করে ফেলছি যেহেতু খাই, আর ক্ষুধাও লাগছিল প্রচুর, তো খাচ্ছিলাম। তবে আমি কিন্তু আজকে আপনাদের সাথে রিয়েল এক্সপিরিয়েন্সটাই শেয়ার করলাম। আসলে কাচ্চি ভাইয়ের কাচ্চি খুব মজা হয়, আজকে কেন এমন হলো এতটা বুঝতেই পারিনি। তো খাই, খাওয়া শেষ করি, খাওয়া শেষ করে আবার ফিরে আসতেছি। আসলে আজকে আমার লাকটাই খারাপ ছিল। আর এখানে তো কাচ্চি মজা পেলাম না। তারপর বের হয়ে গুলশানের মতো এমন নামি দামি জায়গায় যদি এভাবে ডস খেতে হয় আমাদের, এত সুন্দর একটা জুসের দোকান, জুস বার, তো দেখে আমরা আবার গেলাম জুস খেতে। এখানেও সেই সেম অবস্থা, হতাশ। জুসটা নিয়েছিলাম আমরা ওয়াটারমেলন জুস, কিন্তু এত বাজে টেস্টলেস, মানে কি বলবো, ওপরে ফিটফাট ভিতরে সদরঘাট। দোকানটা দেখতে এত সুন্দর, বাট খাবারটা এত বদমজা, জুসটাও মজা ছিল না। যাই হোক, আজকে আমার ভাগ্যটাই খারাপ, আর কি করা, নেক্সট ডে ইনশাল্লাহ আল্লাহ হয়তো বা ভালো রাখবে। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এ পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ।